নমস্কার বন্ধুরা, আজ চৌঠা মার্চ দু হাজার চব্বিশ। আজকে purbamedinipur জেলা ভিজিট করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সিএম উনি এসেছেন। উনি হেলিকপ্টারে করেই আমাদের জেলাতে এসেছেন। এই জেলাতে ভিজিট করবেন, বিভিন্ন রকম উদ্বোধন মানে বিভিন্ন প্রকল্প উদ্বোধন করবেন এবং বিভিন্ন বেনিফিশিয়ারিদের বেনিফিট মানে বিভিন্ন গিফটের মাধ্যমে পুরস্কৃত করবেন। এখান থেকে সরাসরি উনি একদম স্টেজে পৌঁছে যাবেন এবং সেখানে বেনিফিট দিতে দেওয়ার ঘোষণা করবেন এবং সঙ্গে পুরস্কৃতও করবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপসটাও দেখি। টুপি টুপিগুলো স্যাসে
এখন আসছেন আমিরুন্নেশা, সে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে পাচ্ছেন কন্যাশ্রীর আর্থিক অনুদান পঁচিশ হাজার টাকা, অনুমোদনপত্র, শুভেচ্ছা বার্তা, চেকের প্রতিলিপি, টুপি, উত্তরীয় ও বিশেষ উপহার সামগ্রী।
আপনার নেশা
এবারে আসছে ঈশিতা জানা, মাননীয় মুখ্যমন্ত্রী তার হাতে তুলে দিচ্ছেন সবুজ সাথীর সাইকেল ও বিশেষ উপহার সামগ্রী।
সাইকেল
এরপরে যাচ্ছেন সানিয়া, তিনিও মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে পাচ্ছেন সবুজ সাথীর সাইকেল ও বিশেষ উপহার সামগ্রী। শ্রীমতী মঞ্জু সিনহা, একশো দিনের কাজের বকেয়া আর্থিক মজুরি, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে।
খেতে ঢুকবে নাকি সে পাশে যাবে?
ওখান থেকে যেতেই দিবেনি, যেতে দিবে এখান থেকে ঢুকতে দিবে।
না, যেতে দিবেন
শেখ মান্নান, তিনিও পাচ্ছেন একশো দিনের
আচ্ছা আবার দেখে আসি চলো।
না, খেয়ে নিয়ে সে তারা বলছিল তারা খেতে বসছে।
কাজের বকেয়া আর্থিক মজুরি, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী।
আচ্ছা চলো তাহলে,
দাঁড়া, এটা একটু দেখে নেই ওইখানে দাঁড়িয়ে, আমি ফুল রেকর্ড করছি।
নীলুফা সুলতানা, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে ঐক্যশ্রীর আর্থিক অনুদানের অনুমোদনপত্র, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী পাচ্ছেন। হানুফা খাতুন, ঐক্যশ্রীর আর্থিক অনুদানের অনুমোদনপত্র, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মণিদীপা মুর্মু, তিনি পাচ্ছেন শিক্ষাশ্রীর আর্থিক অনুদানের অনুমোদনপত্র, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে।
চলো উপরে টাওয়ার পাওয়া যায় ভালো।
এবারে এগিয়ে যাবেন সুস্মিতা পট্টনায়ক। সুস্মিতা পট্টনায়ক মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে পাচ্ছেন রূপশ্রীর আর্থিক অনুদানের অনুমোদনপত্র, বেনারসি শাড়ি, চেকের প্রতিলিপি, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী।
ও উপরে দিতে হবে, এই যে তোমার পটনায়ক আর এও আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী তাকে বিশেষভাবে আশীর্বাদ করছেন দাম্পত্য জীবনের সাফল্য কামনা করে। সুতপা বর্মন, তিনিও কন্যা রূপশ্রীর আর্থিক অনুদানের অনুমোদনপত্র পাচ্ছেন, বেনারসি শাড়ি, চেকের প্রতিলিপি, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে।
ও দারুণ।
বাতাসি মিদ্যা, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন লক্ষীর ভান্ডারের আর্থিক অনুদানের অনুমোদনপত্র, লক্ষীর ভান্ডার, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার সামগ্রী। মঞ্জু।
অঙ্কটা নিয়ে যদি কারো কোনো সন্দেহ থাকে সেই অঙ্কটা চ্যালেঞ্জ করবেন। আমি গভর্নমেন্টের কথা বলছি, পার্টির কথা নয়। দু হাজার চোদ্দ পনেরো থেকে দু হাজার একুশ বাইশ পর্যন্ত মনে রাখবেন, কিছু কিছু স্কিম আছে, এখান থেকে যে ট্যাক্সটা তুলে নিয়ে যায় তার কিছু কিছু টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্যকে দেয় রাজ্যের অধিকার মতো। কত দিয়েছে? চোদ্দ পনেরো থেকে একুশ বাইশ পর্যন্ত উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। গদ্দারদের বন্ধু যে প্রেসরা আছে, প্লিজ দয়া করে লিখবেন, কারণ আপনারা তো ওদের কিছু খারাপ দেখতেও পান না, এমনকি মহিলা ঘটিত ব্যাপারও নয়, আমি জানি সব, সব চুপচাপ আছে। বের করবো আমি, টাইমে বের করে দেবো, কতক্ষণ চেপে রাখবেন আমি দেখবো। দু হাজার চোদ্দ পনেরো থেকে দু হাজার একুশ বাইশ সেন্ট্রাল গভর্নমেন্ট কত টাকা দিয়েছিল আবাস যোজনা প্রকল্পে? উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। আর স্টেট গভর্নমেন্ট কত দিয়েছিল? বিশ হাজার কোটি টাকা। তার মানে আমাদের থেকে মাত্র ন হাজার সামথিং কোটি টাকা বেশি দিয়েছিল, যদিও তার দেওয়ার কথা ছিল আরো অনেক বেশি। এবং দু হাজার একুশ
তো বন্ধুরা, প্রোগ্রাম শেষ হয়ে গেছে এবং শেষ করে উনি আবার হেলিকপ্টার করে উড়ে যাচ্ছেন সোজা পশ্চিম মেদিনীপুর জেলা ভিজিট করার জন্য। ওকে কোলাঘাটে গিয়ে নামবে নাকি?
না, তো মেদিনীপুর যাবে।
ওই সোজা মেদিনীপুর, মানে কালকে কার আছে, কোথায় আছে?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরে কালকে।